দর্শক, আপনারা এই যে একটা ফল দেখতে পাচ্ছেন, দেখেন তো এই ফলটা চিনেন কিনা? এই যে এই ফলটা আপনার আরও কিছুদিনের মধ্যে গাছে পাকবে। এখন কথা হচ্ছে আপনি এই ফলটা চিনেছেন কিনা একটু দেখেন তো। এই ফলটা হচ্ছে বিলাতি গাব। দর্শক, এই ফলটা কিন্তু অনেক উপকারী একটা ফল। এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে আমিষ এবং ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। সবচেয়ে বড় কথা হলো, আপনি শুনলে আশ্চর্য হবেন, এই ফলটি অনেকগুলো রোগ সরাসরি নিরাময় করে। দর্শক, এই যে আমরা কাজ করি, কাজের জন্য যে শক্তির প্রয়োজন হয়, ক্যালোরির প্রয়োজন হয়, এই প্রচুর পরিমাণে ক্যালোরির উৎস হচ্ছে এই গাব। এছাড়াও এই গাবের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ উদ্ভিজ আমিষ। আমরা তো মাছ, মাংস, দুধ, ডিম খেলেই মনে করি যে আমিষ জাতীয় খাদ্য খেলাম, কিন্তু আপনি যদি এই বিলাতি গাব খান তাহলে আপনার এই আমিষের ঘাটতি পূরণ হবে। গাবের মধ্যে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি। এছাড়াও এই গাবের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ খনিজ উপাদান, যার কারণে এই গাব খেলে আপনার যে শারীরিক দুর্বলতা, এই দুর্বলতাগুলো কেটে যাবে। এবং এই গাবের মধ্যে ভিটামিন অক্সিডেন্ট থাকায় এই গাব কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। এছাড়াও আপনার যদি চর্মরোগ থাকে, আপনি কিন্তু এই নিয়মিত এই বিলাতি গাব খাবেন, তাহলে আপনার এই চর্মরোগ ভালো হয়ে যাবে। দর্শক, অনেকে আছেন খাদ্য খেয়ে হজম করতে পারেন না, আপনারা এই বিলাতি গাব খাবেন, তাহলে আপনার হজম শক্তি বাড়বে। দর্শক, আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরলাম এই যে বিলাতি গাব, যেটা বাজারে দশ থেকে পনেরো টাকায় প্রতি পিস পাওয়া যায়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বিলাতি গাবটা এইভাবে কিন্তু পাকলে এরকম একেবারে ম্যাজেন্ডা বা মেরুন রং ধারণ করে, এবং এটা যদি আপনি দেখেন কাটলে কিন্তু এই যে এরকম ভিতরে একটা বিচি থাকে, আপনারা যে দেখতে পাচ্ছেন এই বিচিটা বাদ দিলে আর এটা পুরোটাই হচ্ছে মাংসল অংশ। খুব সুস্বাদু। আপনারা এই বিলাতি গাব সহজে কিন্তু খেয়ে পুষ্টির চাহিদা পূরণ করতে পারেন। দর্শক, Krishitei Bishmoy YouTube channel, Krishitei Bishmoy Facebook page, Moniruzzaman Swapan Facebook আইডিতে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো রয়েছে, এগুলো দেখে আপনারা সকল ফল ফসল চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।